তো সরাসরি আমরা শুভরাজ নয় লঞ্চে চলে আসছি, কারণ বৃষ্টি পড়তেছে, তারপরেও কিন্তু যাত্রী তেমন পাইনি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এম খান সাত লঞ্চের ডেকে মোটামুটি যাত্রী আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজ সাতই জুলাই রোজ সোমবার বরিশাল লঞ্চঘাট থেকে আজকে ছেড়ে যাবে চারটি লঞ্চ। আপনারা দেখতে পাচ্ছেন চারটি লঞ্চের মধ্যে সর্বপ্রথমেই আছে শুভরাজ নয়, আছে পারাবত বারো, আছে এম খান সাত লঞ্চ এবং ভায়া একটি লঞ্চ আছে সুন্দরবন বারো। এই চারটি লঞ্চ আজ বরিশাল ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো দর্শক, আজকে কোন লঞ্চে কেমন যাত্রী হয়েছে এবং ভাড়া কত সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো সরাসরি আমরা শুভরাজ নয় লঞ্চে চলে আসছি, কারণ বৃষ্টি পড়তেছে, পল্টনে বৃষ্টি হচ্ছে, এর জন্য আমরা কিন্তু ক্যামেরা অফ করে সরাসরি চলে আসছি ভিতরে। দেখতে পাচ্ছেন শুভরাজ নয় লঞ্চ আজকে ফার্স্ট ট্রিপ, একেবারে সর্বপ্রথমে লঞ্চটি আসছিল, তারপরেও কিন্তু যাত্রী তেমন পাইনি। আপনারা দেখতে পাচ্ছেন যাত্রী কিন্তু খুবই কম হয়েছে শুভরাজ নয় লঞ্চে। পরবর্তী যে লঞ্চগুলো আছে আমরা ওই লঞ্চগুলোতে যাব, কেমন যাত্রী হয়েছে প্রতিটাই আমরা দেখার চেষ্টা করব। তবে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে শুভরাজ নয় লঞ্চে যাত্রী অনেক কম হয়েছে। তিনশো টাকা ডেকের ভাড়া প্রতিটা লঞ্চেই আজকে। সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা। তবে পারাবত কিন্তু যাত্রী ভালো হলে অথবা রিকোয়েস্ট করলে তারা একটু কমিয়ে নেয়। তো দর্শক, যাচ্ছি পারাবত বারো লঞ্চের ডেকে। মেইন ডেকে আজকে কেমন যাত্রী হয়েছে আমরা শুভরাজে দেখেছি যাত্রী কম হয়েছে, তবে পারাবতে কেমন হয়েছে দেখি। পারাবতে মোটামুটি শুভরাজের তুলনায় ভালো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একেবারে শেষ পর্যন্ত যাত্রী আছে, আর যাত্রীর ঘনত্ব শুভরাজ নয়ের থেকে বেশি আছে। তিনশো টাকা ডেকের ভাড়া পারাবত বারো লঞ্চেও বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। এক হাজার টাকা সিঙ্গেল কেবিন, দুই হাজার টাকা ডাবল কেবিন। তবে এই কোম্পানি মাঝের মধ্যেই আটশো টাকা সিঙ্গেল এবং ষোলোশো টাকা ডাবল কেবিন নিয়ে থাকে। অন্যান্য কোম্পানি কিন্তু সচরাচর কমায় না। তো দর্শক, আমরা চলে আসছি এম খান সাত লঞ্চে। চলুন আমরা দেখে আসি এম খান সাত লঞ্চের ডেকের অবস্থা।
আজকে এম খান সাত লঞ্চের ডেকে মোটামুটি যাত্রী আছে, তবে বলা যায় গত দিনের তুলনায় গত পরশু দিন যেভাবে যাত্রী নিয়ে গেছিল সেইভাবে কিন্তু যাত্রী আজকে দেখা যাচ্ছে না। তবে এর এর মূল কাহিনী হচ্ছে আজকে কিন্তু সারাদিনই বরিশালে বৃষ্টি হয়েছে, যার কারণে দূর দূরান্ত থেকে অনেক যাত্রী আসতে পারেনি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, রাস্তা এত বড় রাস্তা থাকে না, বা এইখানেও কিন্তু যাত্রী বসে। তো আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যাত্রী খুবই কম প্রতিটা লঞ্চেই। সেই দিক থেকে এম খান সাত লঞ্চেও কিন্তু আজকে অনেক যাত্রী কম হয়েছে। বিগত দিনে যেরকম দেখে আসছি তিনটা চারটা লঞ্চ থাকলেও এম খান সাত লঞ্চটাতে কিন্তু মোটামুটি ভালো যাত্রী হয়। আজকে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না। যারা এম খান সাত লঞ্চে ভ্রমণ করেন, যারা ডেকে ভ্রমণ করেন, তারা অবশ্যই ডেকের টিকিট এখান থেকে কাটবেন, তিনশো টাকা ডেকের ভাড়া। আর আপনারা যারা কেবিনে যান তারা হচ্ছে সামনে অস্থায়ী টিকিট কাউন্টার আছে, সেখান থেকে আপনারা কেবিনের টিকিট বুকিং করে নেবেন। এক হাজার টাকা সিঙ্গেল কেবিন, দুই হাজার টাকা ডাবল কেবিন। দর্শক, নয়টা বেজে ঠিক আট মিনিট বরিশাল ঘাট থেকে সর্বপ্রথমে যে লঞ্চটি ছেড়ে যাবে শুভরাজ-নয়, দেখতে পাচ্ছেন তারা তাদের সব কিছু গুছিয়ে নিয়েছে। শেষমেশ একটা আলাদ ছিল, সেটাকেও কিন্তু উঠিয়ে নিয়েছে এবং ফাইনালি তিনটা হরেনের মাধ্যমে বরিশাল ঘাট ত্যাগ করতেছে এমভি শুভরাজ-নয় লঞ্চটি। বরিশাল ঘাট থেকে আজকে শুভরাজ-নয় লঞ্চটি তিনশো টাকা ডেকের ভাড়া এবং সোফাও তিনশো টাকা। দর্শক, তিনশো টাকার ডেকের ভাড়া এবং তাদের সোফা জন্য তিনশো টাকা করে আজকে বরিশাল ঘাট থেকে যাত্রী নিয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে শুভরাজ-নয় লঞ্চটি। বৃষ্টির কারণে আজকে যাত্রী কম হয়েছে প্রতিটা লঞ্চেই। আর সব থেকে আজকে কম যাত্রী আমরা দেখেছি শুভরাজ-নয় লঞ্চে। পারাবত বারো এবং এম খান সাত প্রতিটা লঞ্চেই যাত্রী মোটামুটি কম হয়েছে আজকে।
দর্শক, এদিক থেকে প্রস্তুতি নিচ্ছে পারাবত বারো লঞ্চ এবং এম খান সাত। দেখতে পাচ্ছেন পারাবত বারো লঞ্চ, তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে, এখনই ছেড়ে যাবে। তারা কিন্তু তাদের পজিশনটা ঠিক করে নিচ্ছে। এদিক থেকে রেডি হচ্ছে এম খান সাত, তারাও কিছুক্ষণ পরে বরিশাল ঘাট ত্যাগ করবে সর্বশেষ ট্রিপে। ফাইনালি তিনটা হরেন দিল পারাবত বারো লঞ্চ এবং আমরা কিন্তু পিছনে যেতে দেখতে পাচ্ছি পারাবত বারোকে ব্যাক গিয়ার করে দিল। নয়টা বেজে ঠিক এগারো মিনিট। সারাদিনই বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আজকে যাত্রী কম হয়েছে প্রতিটা লঞ্চে। দর্শক, নয়টা বেজে ঠিক ষোলো মিনিট বরিশাল ঘাট থেকে সবশেষ যে ট্রিপটি ছিল এম খান সাত লঞ্চে, সেটা কিন্তু এখনই ছেড়ে যাবে। তারা কিন্তু বারবার হরেন দিচ্ছে।
দর্শক, আমাদের প্রায় নয় হাজার সাবস্ক্রাইব পরিবারের একজন দর্শক যে সাবস্ক্রাইব করেছে আমাদের চ্যানেল এবং নিয়মিত ভিডিও দেখে, এক ভাই, তোমার নাম কি ভাই? মোহাম্মদ সোহান। এ আমাদের চ্যানেলে ভিডিও দেখে থাকে প্রতিনিয়ত। লঞ্চঘাটে এসে দেখা হয়েছে। আসলে এভাবে সাবস্ক্রাইব যারা করেছেন আপনারা সবাই এরকম আসলে যদি দেখা হয় আসলে খুব ভালো লাগে। তো এসে কিন্তু পরিচয়টা দিয়েছে, ভালো লেগেছে। আপনারা যারা বরিশাল লঞ্চঘাটে আসবেন এভাবে এসে আমাদের সাথে পরিচয় হবেন, আশা করি আমাদের খুব ভালো লাগবে। এবং তারই সাথে সাথে আজকে কিন্তু সর্বশেষ ট্রিপে যে লঞ্চটি ছিল এম খান সাত লঞ্চটি, এটিও কিন্তু আর কিছুক্ষণ বাদেই ছেড়ে যাবে বরিশাল ঘাট থেকে। অলরেডি তাদের সিঁড়ি ওঠানো হয়েছে, আলাদ খোলা হয়েছে এবং তারা কিন্তু এখান থেকে ইশারা দিয়েছে লঞ্চটি ব্যাক গিয়ার করার জন্য। ফাইনালি নয়টা বেজে বিশ মিনিটের সময় বরিশাল ঘাট ত্যাগ করতেছে এম খান সাত লঞ্চটি। সঙ্গে বৃষ্টি কিন্তু বেড়ে গেল, মোটামুটি ভালো পরিমাণ বৃষ্টি হচ্ছে, যার কারণে আমাদের ভিডিও ধারণ করতে একটু কষ্ট হচ্ছে। সবশেষ ট্রিপে এম খান সাত লঞ্চটি যাচ্ছে। যাত্রী মোটামুটি হয়েছে, তবে আজকে কিন্তু প্রতিটা লঞ্চেই যাত্রী অনেক কম হয়েছে, আমরা সেটা লক্ষ্য করতে পেরেছি। তবে আজকে এই তিনটা লঞ্চের মধ্যে আপনার কাছে কোন লঞ্চটা মোটামুটি ভালো পরিমাণ যাত্রী হয়েছে মনে হয়, কমেন্টে অবশ্যই জানাবেন। তো দর্শক, আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।